বন্ধুরা, ফাইনালি সঞ্জয় রায়ের রায় ঘোষণা হলো, কিন্তু সঞ্জয় রায়ের রায় ঘোষণার পর তিলোত্তমার মা বলে ফেললেন যে আমরা সুবিচার পেলাম না। ওনারা কেঁদে কেঁদে বলছেন যে আমরা সুবিচার পেলাম না। তার সাথে ওনারা আরও বেশ কয়েকজন খুনির নাম ওনারা সর্বসমক্ষে বলে ফেললেন, যাদের নাম বললেন ওনারা এই তিলোত্তমার খুনের সাথে জড়িত, যারা এখনও আমাদের সামনে আসেনি। মানে বুঝতে পারছেন বন্ধুরা? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে কাদের কাদের নাম বললেন, কে সেই সব মানুষরা যারা এখনও অবধি আমাদের সামনে আসেনি। এমনকি যে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যে সঞ্জয় রায় রায় ঘোষণার পর হঠাৎ করে বলে ফেললো যে আমি বদনাম হয়ে গেলাম। এই কথাটি বলার মানে কি? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো ফাইনালি সঞ্জয় রায়ের রায় ঘোষণা হলো সোমবার, মানে আজকে। কিন্তু এই রায় ঘোষণার পর আমরা কতটা সন্তুষ্ট বন্ধুরা? আমরা চেয়েছিলাম যে সঞ্জয় রায়ের কঠিন থেকে কঠিনতর শাস্তি হোক, আমরা চেয়েছিলাম সঞ্জয় রায়ের ফাঁসি হোক, কিন্তু সঞ্জয় রায়ের ফাইনালি রায় ঘোষণা হলো আজীবন কারাদণ্ড। এই শাস্তিটা সত্যিকারই আমি একজন সাধারণ নাগরিক হিসাবে বলতে পারি যে এই শাস্তিটা সঞ্জয়ের জন্য খুব কম হয়ে গেল। আরেকটা কথা বলি বন্ধুরা, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আমাদের মুখ্যমন্ত্রী বলছেন যে যদি কেসটা আমাদের হাতে থাকতো, যদি কলকাতা পুলিশ কেসটাকে হ্যান্ডেল করতেন, তাহলে অবশ্যই আমরা খুব শীঘ্রই, এতদিন সময় লাগতো না, খুব শীঘ্রই আমরা সঞ্জয়ের মানে ফাঁসির জন্য রায় ঘোষণা করতাম, ফাঁসির রায় করিয়ে দিতাম বিচারকের মাধ্যমে। কথাটা বলার মানে কি? এই কথাটি বলার মানেটা কি বুঝতে পারছেন? জাস্ট যখন কেসটি চলে গেল সিবিআইয়ের হাতে, তখন রায় পাল্টে গেল, তাই নাকি? হ্যাঁ, তখন বিচারপতি রায় দিলেন যে সঞ্জয় রায়ের আজীবন কারাদণ্ড। কেন দিলেন সেটাও আপনাদেরকে বলবো। কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন, মানে মমতা বলছেন যে যদি কেসটি আমাদের হাতে থাকতো তাহলে আমরা খুব শীঘ্রই বিচারকের মাধ্যমে সঞ্জয় রায়ের ফাঁসির সাজা শুনিয়ে দিতাম। সত্যি এই কথাটি শুনে একজন নাগরিক হয়ে আমি অবাক হলাম যে এই কথাটি বলার মানে কি? হ্যাঁ, মানে তাহলে কি এখানে আমরা ধরেই নিতে পারি পলিটিক্স, ধরেই নিতে পারি যে সব জায়গায় রাজনৈতিক, তাই নয় কি? যাই হোক, এবার আপনাদেরকে মেন কথায় নিয়ে যাই বন্ধুরা, যে তিলোত্তমার মা বলছেন যে আমরা সুবিচার পেলাম না। ওনারা কেঁদে কেঁদে বলছেন সুবিচার পেলাম না, এখনও আসল খুনি আড়ালে আছে, এখনও আসল খুনি আমাদের সামনে আসেনি, তাদের নামও উনি অন মানে কি বলবো অন স্পট বলে ফেললেন, অন ক্যামেরা উনি বলে ফেললেন। এবার আপনাদেরকে প্রথম থেকে বলি, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা।
বলা হচ্ছে যে ফাঁসি নয়, আরজিকরের ধর্ষণ ও খুনে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিল শিয়ালদহ আদালত। মানে সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদা মানে কারাবাস সঞ্জয়ের কিন্তু হলো, ফাঁসি হলো না। বলা হচ্ছে যে বিচারক অনির্বাণ দাসের পর্যবেক্ষণ, এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়, পয়েন্ট টু বি নোটেড। বিচারপতির মনে হয়েছে সমস্ত কিছু শোনার পর, সমস্ত কিছু মানে দেখার পর উনি মনে করছেন যে এই ঘটনাটি বিরলের মধ্যে বিরলতম নয়, কারণ যেই ঘটনাটা একজন অপরাধীর বা একজন খুনির ফাঁসির সাজা দিতে লাগে সেই সব মানে সেই রকমের ঘটনা কিন্তু এটা নয়, যার জন্য ওনার মনে হয়েছে যে এই ঘটনাতে ফাঁসির সাজা দেওয়াটা অন্যায়। তো বিচারপতি কিন্তু সঞ্জয় রায়ের আজীবন কারাদণ্ড দিয়েছেন। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিন এই তিনটি ধারায় দোষী সাব্যস্ত হয়েছে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সিবিআই মৃত্যুদণ্ডের জন্য সওয়াল করলেও শেষমেশ আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেন বিচারপতি অনির্বাণ দাস। সঙ্গে সঙ্গে জরিমানা করা হয়েছে, পয়েন্ট টু বি নোটের সঙ্গে জরিমানাও করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। সঙ্গে জরিমানা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। জরিমানার অর্থ দিতে না পারলে আরও চার মাসের কারাদণ্ডের নির্দেশ দেয় শিয়ালদহ আদালত। এছাড়াও এছাড়াও ধর্ষণের জন্য সাত লক্ষ, I repeat, ধর্ষণের জন্য সাত লক্ষ এবং হত্যার জন্য দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়েছে তিলোত্তমার মা বাবাকে, যেটা তিলোত্তমার মা বাবা কখনোই চাননি যে আমাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক, কিন্তু বিচারপতি সমস্তটা বিচার করার পর উনি মনে করেছেন যে এটা দেওয়া উচিত তিলোত্তমার মা বাবাকে, তবে ক্ষতিপূরণ নয়, জাস্ট ফাইন হিসাবে। রাষ্ট্রের বিচার মানে বিচারক বলছেন যে রাষ্ট্রের দায়িত্ব হুম নির্যাতিতার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার। মোট সতেরো লক্ষ ক্ষতিপূরণ নির্দেশ। এই মৃত্যুতে টাকা দিয়ে কোনো ক্ষতিপূরণ হয় না, কারণ যেই ঘটনাটি তিলোত্তমার সাথে ঘটেছে সেটা মা বাবার জন্য অত্যন্ত বেদনাদায়ক কথা, যেই কথাটি যতদিন মা বাবা বেঁচে থাকবে ততদিন অন্তরে কুড়ে কুড়ে খাবে যে আমার মেয়ের সাথে এমন ঘটনা ঘটলো তার কাজের জায়গায়। যার জন্য এই ঘটনার যে মানে কি বলবো শেষ, বা এই ঘটনাকে কখনো টাকা দিয়ে একে মেরামত করা যায় না বা একে ঢেকে দেওয়া যায় না। কিন্তু হুম বলছে যে এটা আইনবিধি মেনে এই ক্ষতিপূরণ দেওয়ার মানে কথা বলা হয়েছে, বিচারপতি বলেছেন এটা জাস্ট আইনবিধি মেনে। এই রায় শুনে এই রায় শুনে তিলোত্তমার মা বাবা কেঁদে ফেললেন, ওনারা হা হা করে কান্না করতে লাগলেন।
বাবা বললেন, আমরা নেই বিচারটাই বরাবর চেয়েছি। তিলোত্তমার বাবা বলছেন যে আমরা নেই বিচারটাই বরাবর চেয়েছি। বিচারক বলেন, আমি আমার বিচারটুকুই করেছি, আমি যেটা করেছি। বিচারপতি উনি ওনার বিচারকের জায়গায় থেকে উনি ওনার মানে কর্তব্য বা যাই হোক ওনার ডিউটি হিসাবে উনি যেটা করার সেটাই কিন্তু উনি করেছেন। এরপর উচ্চতর আদালতে যেতে পারেন আপনারা, চাইলে আপনারা উচ্চতর আদালতে যেতেই পারেন। নির্যাতিতার পরিবার জানিয়েছে তারা কোনো ক্ষতিপূরণ নিতে রাজি নয়। বললাম না বন্ধুরা, তিলোত্তমার মা বাবা এতটাই ওনারা ভেঙে পড়েছেন যে ওনারা কখনো চাননি যে আমার মেয়ের হ্যাঁ মানে তিলোত্তমার জন্য টাকা দেওয়া হোক সরকার থেকে, না, ওরা কখনো চায়নি। এমনকি তিলোত্তমার বাবা কেঁদে কেঁদে একটা কথা বলেছিলেন যে আমি এমন একটা অভাগী বাবা যে আমার মেয়ের শেষ কাজের যে টাকাটা সেটাও কিন্তু আমি দিতে পারলাম না, এমন অভাগা বাবা আমি। যাই হোক, তার সাথে তিলোত্তমার মা বাবা একটি খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি বন্ধুরা। তিলোত্তমার মা বাবার দাবি যে এখনও আসল অপরাধী বা খুনি আমাদের সামনে কিন্তু আসেনি, যাকে আড়াল করা হয়েছে। এটা আপনারাও বিশ্বাস করেন যে সঞ্জয় কিন্তু একা এ কাজটা করতে পারে না, কারণ সঞ্জয় একজন বাইরের মানুষ এসে কখনো সেই সেমিনার রুমে কোথায় একটি মেয়ে কোন রুমে কোন বেডে শুয়ে আছে সেটা কিন্তু একজন বাইরের মানুষের পক্ষে কখনো জানা সম্ভব নয় বা উচিত নয়। কিন্তু সঞ্জয় কি করে সে সেখানে ভিতরে অত অন্দর মহলে ঢুকে পড়লো, এটা কি সত্যি মানা যায়? মানা যায় না। তো এটা আমরাও জানি, আর যিনি এই কেসটা লড়াই করছেন মানে সঞ্জয়ের হয়তো উকিল বা যারা আইনের বিভিন্ন ইসে আছেন স্টেজে, তারা কিন্তু জানেন যে সঞ্জয় কিন্তু কখনো এই কাজটি একা করতে পারে না। যার জন্য বারবার তিলোত্তমার মা বাবা বলছেন যে সঞ্জয়ের মাধ্যমে এই কাজটি কেউ করিয়েছে। আর সবচেয়ে বড় কথা বারবার দাবি করছেন যে সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ আসল কালপ্রিট, যেই মানুষটির মাধ্যমে বা যেই মানুষটির পারমিশনে সমস্তটা হয়েছে। বন্ধুরা, ওনারা বলছেন, তিলোত্তমার মা বাবা বলছেন সিবিআই কেন হ্যাঁ বা সিবিআই কোনোভাবে প্রভাবিত হয়েছে, point to be noted, C B I কোনোভাবে প্রভাবিত হয়েছে বলে যেদিকে তদন্ত হয়নি যেদিকে তদন্ত হয়নি সেদিকেই তো মানে সিবিআই কিন্তু যাচ্ছে না। যেদিকে তদন্ত করার কথা সেদিকে কিন্তু সিবিআই যাচ্ছে না, যেদিকে তদন্ত হয়নি সেদিকে যাচ্ছেই না, যেদিকে ভাবছে টাইমটাকে পাস করতে হবে হেনা তেনা। যাই হোক, সিবিআইয়ের তদন্ত নিয়ে আমরা প্রত্যেকে মানে ব্যাপারটা নিয়ে অসন্তুষ্ট। তো আপনারা জানেন যে সিবিআই কিন্তু ঠিকঠাক মতো এই ব্যাপারটাতে তদন্ত করেননি। সিবিআই যেটা করার, সিবিআইয়ের উপর যেটা আমরা ভেবেছিলাম সিবিআই করবে, ভরসা রেখেছিলাম, সেটা সিবিআই কিন্তু করতে পারেননি।
তার জন্য তিলোত্তমার মা বাবা বলছে যে সিবিআই কোনোভাবে হয়তো প্রভাবিত হয়েছে হসপিটাল। তার সাথে তিলোত্তমার মা বাবা বলছেন যে কারা কারা এই ব্যাপারে যুক্ত হতে পারে, এই খুনের সাথে কারা কারা যুক্ত, তাদের নাম তিলোত্তমার মা বাবা বলছেন। বলছেন হসপিটাল কর্তৃপক্ষ একদম মা মানে মাস্ট, তার সাথে সিপি, এসিপি বিনীত গোয়েল, হুম সোফিয়া মল্লিক, যারা দ্রুত তার সাথে যারা দ্রুত তিলোত্তমাকে দাহ করিয়েছে তারাও দায়ী এই খুনের জন্য। আশা করি আপনাদের কাছে সবটা ক্লিয়ার করতে পারছি যে তিলোত্তমার মা বাবা এই কথাটি সর্বসমক্ষে বলেছেন, এমন নয় যে আমার কানে কানে এসে এই কথাগুলো বলেছেন, না, এই কথাগুলো সর্বসমক্ষে বলেছেন যে এই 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 মানুষগুলো হুম জড়িত আমার মেয়ের খুনের সাথে। কিন্তু তাদের আর কোনোদিনও সামনে হয়তো আনা যাবে না, কারণ তারা এমন একটা মানুষকে সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে যারা বড় বড় মানুষগুলো আড়ালে আছে, যার জন্য আবারও বিক্ষোভ শুরু হয়েছে, আবারও জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন। তবে তিলোত্তমার মা বাবা একটা কথা বলেছেন যে এই ব্যাপারটি এখনও অবধি তদন্ত চলবে, এখনও অবধি মানে এ নিয়ে প্রতিবাদ চলবে, কোর্টে যেভাবে বিচার প্রক্রিয়া চলছে সেটাও চলবে, হাইকোর্ট নিয়ে সুপ্রিম কোর্ট সেভাবে চলবে, তার সাথে আমরা যেভাবে প্রতিবাদ করছি সেটাও করব, আর রাস্তায় যেভাবে প্রতিবাদ মানে চলছে সেভাবেই চলবে। আর আপনাদের কাছে মানে সকলের কাছে অনুরোধ করেছেন যে আমরা সবাই যেন তিলোত্তমা হয়ে প্রতিবাদ করতে থাকি যতদিন না আসল অপরাধী আমাদের সামনে আসে। যাই হোক, এবার আপনাদেরকে বলি যে সঞ্জয় কেন বলল যে আমি বদনাম হয়ে গেলাম। যেই ছেলেটা চুপচাপ হয়ে গেছিলো, যেই ছেলেটা চুপচাপ নিঝুম, মানে সে পুরো একদম শাটডাউন, হঠাৎ করে সেই ছেলেটি রায় শোনার পর কেন বলে ফেললো যে আমি বদনাম হয়ে গেলাম? বলছে যে শাস্তি শুনে প্রথমে নির্লিপ্ত থেকেও বিড়বিড় করে বলে ফেললেন কাঁদো কাঁদো সঞ্জয় রায়। সঞ্জয় রায় কান্না করে ফেলেছেন, তার সাথে এই কথাটি বললেন। বলছে যে চুল দাড়ি পুরো কামানো, সঞ্জয় রায়ের চুল দাড়ি পুরো কামানো, জ্যাকেটের ভিতর থেকে উকি মারছে বেগুনি রঙের সোয়েটার। শাস্তি ঘোষণার দিনও শিয়ালদহ কোর্টে বিচারক অনির্বাণ দাসের এজলাসে নির্লিপ্ত ভঙ্গিতে দেখা গিয়েছিল সঞ্জয় রায়কে, পুরো নির্লিপ্ত ভঙ্গিতে। হুম তবে দুপুর পৌনে তিনটে নাগাদ বিচারক আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়ার পর আমৃত্যু কারাদণ্ড নির্দেশ দেওয়ার পর সে নির্লিপ্ত দেখা যায়নি সঞ্জয়কে, মানে সঞ্জয়ের মধ্যে। যখন এই রায় ঘোষণা হয়েছে তখন তারপর থেকে কিন্তু সেই নির্লিপ্ত সঞ্জয়কে আর দেখা যায়নি, বা সঞ্জয়ের মধ্যে আর দেখা যায়নি। কাঁদো কাঁদো মুখে দাঁড়িয়ে থাকেন তিনি। তারপর এজলাস ছাড়ার সময় বিড়বিড় করে কিছু বলতে দেখা যায় তাকে। সঞ্জয় রায় এজলাস ছেড়ে যখন বেরিয়ে আসছিল তখন কিন্তু বিড়বিড় করে কিছু কথা বলছিল নিজে নিজে, যেটা বলছিল যে এজলাস থেকে বেরোনোর সময় সঞ্জয়ের আইনজীবীরা তাকে জানান তাকে মৃত্যুদণ্ড নয়, আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। শুনে সঞ্জয় বলেন, বদনাম হয়ে গেলাম।
এই কথাটির মানে সত্যি আমি বুঝতে পারলাম না, কথাটির মানেটা কি। সে ভেবেছে রাতভর বসে যে সেই রাত্রে আমি কেন গেলাম আরজি করে, হয়তো এগুলো ভেবেছে যেটা আমরা মনে করছি, আর বা এটা ভেবেছে যেহেতু সঞ্জয় বলেছিল রায়ের দিন, মানে যখন জেল থেকে সে বের হচ্ছিল সে বলেছিল যে আমি আর ফিরে আসবো তো স্যার। তো এই যে ওই দিন জিজ্ঞেস করলো স্যার আমি ফিরে আসবো তো, তারপরে কোর্ট থেকে যাওয়ার পর সে রাতভর ভেবেছে যে আমি আমার হয়তো সোমবার ফাঁসি সাজা হবে বা হেনা তেনা, বা আমি আর ফিরে আসবো না। কিন্তু তারপর সঞ্জয়ের যখন রায় ঘোষণা হলো যে আমৃত্যু কারাদণ্ড, তারপর সঞ্জয় রায় এই কথাটি কেন বলল যে আমি বদনাম হয়ে গেলাম? সোমবার সকালে শিয়ালদহ আদালতের দুশ মানে দুশো দশ নম্বর কক্ষে ফের নিজেকে নির্দোষ বলে দাবি করেন সঞ্জয়। বিচারক বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, আমি খুন বা অন্য কাজ কিছুই করিনি। সঞ্জয় বারবার বলছে যে আমি কিছু করিনি, কিছু করিনি, কিন্তু সঞ্জয়কে কে পাঠিয়েছে, কার মাধ্যমে ওখানে গেছে, কে ফোন করেছে, কে ওকে ফাঁসিয়েছে, এইসব বলছে না। জাস্ট একজন অফিসারের নাম বলছে, ওই বিনীত গোয়েল, ওই আইপিএস অফিসার, হেনা তেনা এগুলো। কিন্তু আর কে কে আছে সেইগুলো কিন্তু সঞ্জয় বলছে না। কিন্তু সঞ্জয় বারবার দাবি করছে যে আমি করিনি, আমি করিনি, আমি নির্দোষ, আমি কোনোটাই করিনি। সঞ্জয় বলছে আমি কোনোটাই করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। আমি আগের দিনেই বলেছি, যেটা আমি শুনেছি এত প্রমাণ কিছু নষ্ট হয়েছে। বলছে এত প্রমাণ নষ্ট হয়েছে, আমি জানতাম না, আগের দিনে বলেছিলাম, আমি জানতাম না, আগের দিনই বলেছিলাম আমার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, সেটা নষ্ট হয়নি। সঞ্জয় বারবার এই কথাটি বলছে যে আমি যদি কিছু করতাম তাহলে আমার গলায় যে রুদ্রাক্ষের মালা, মানে ওই মনে হচ্ছে মেন একটা হাতিয়ার পেয়ে গেছে, মেন একটা প্রমাণ, যেটা হলো রুদ্রাক্ষের মালা, হুম, সেটা নষ্ট হয়নি, আমি নির্দোষ। আপনাকে আগেই বলেছি যে কিভাবে আমাকে মারধর করা হয়েছে। মানে সঞ্জয় বলছে সঞ্জয়কে নাকি মারধর করা হয়েছে, মানে যারা সঞ্জয়কে ফাঁসিয়েছে তারা নাকি সঞ্জয়কে মারধর করে এই সমস্ত কিছু করিয়েছে, সই টই করিয়েছে সঞ্জয়কে দিয়ে, জোর করে সঞ্জয়কে এইসব কিছু করতে বলেছে, যার যা ইচ্ছে করেছে, হুম, অত্যাচার করা হয়েছে, সাইন করানো হয়েছে, মানে সঞ্জয়কে দিয়ে সাইন অবধি করানো হয়েছে মারধর ধমক দিয়ে। সেখানে বলেছে, মানে যেখানে বলেছে সাইন করতে সেখানেই আমি সাইন করেছি। সঞ্জয় এই কথাটি বলছে যে আমাকে মেরে ধেরে ধমকিয়ে চমকিয়ে যা যা করতে বলেছে আমি সেটাই সেটাই কিন্তু করেছি। আদালতে বাকি সময় সঞ্জয়ের হয়ে সওয়াল করেন তার আইনজীবী। হুম, সওয়াল জবাব চলার সময় কাঠগড়ায় দাঁড়িয়ে দুহাত সামনে ঝুলিয়ে রেখে সামনের দিকে তাকিয়েছিলেন তিনি।
প্রেসিডেন্সি জেল সূত্রে জানা গিয়েছে, শনিবার আরজিকর মামলার রায় শুনে কিছুটা হতাশ হয়ে গিয়েছিলেন সঞ্জয় রায়। সেদিন রাতে কিছু খাননি তিনি, তবে রবিবার সকাল থেকে তার আচরণে তেমন পরিবর্তন চোখে পড়েনি। শনিবারের পর থেকে রবিবার কিন্তু সে আস্তে আস্তে করে ঠিক হতে শুরু করে। জেলে স্বাভাবিক থেকেছেন সঞ্জয়। হ্যাঁ, ক্যারামও খেলছেন অন্যদের সঙ্গে, মানে ক্যারাম খেলাটাও কিন্তু উনি অন্যদের সঙ্গে খেলছেন। বুঝতে পারলেন বন্ধুরা? তবে সঞ্জয় কেন ওই কথাটি বলল এটা আমি বুঝতে পারলাম না। তবে এইটুকু বলবো যে সঞ্জয় যেটা ভেবেছিল আমার ফাঁসি হবে, ফাঁসি হলো না, যার জন্য সঞ্জয় একটু রিল্যাক্স ফিল করছে। তবে একটা কথা বলতেই হয় যে এটা খুব খারাপ হলো, তিলোত্তমা সত্যি জাস্টিস পেল না। যদি কঠিন শাস্তি দেওয়া হতো, ক্যাপিটাল শাস্তি, পানিশমেন্ট, মানে সঞ্জয় রায়কে ফাঁসি ঘোষণা হতো, তাহলে হয়তো একটু শান্তি পেতাম। তবে আপনাদের কাছে অনুরোধ করব যে প্রত্যেকে প্রতিবাদ করুন। We demand justice, we demand justice. যাই হোক, চলুন প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের বক্তব্য বা মন্তব্য, আপনাদের অমূল্য মতামত কমেন্ট বক্সে দেবেন। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন বন্ধুরা। চলুন টাটা। তিলোত্তমার মা বাবা সত্যিই খুব কষ্টে আছেন, ওনাদের পাশে থাকাটা আমাদের খুব প্রয়োজন। ওনারা যেভাবে শক্ত হয়ে দাঁড়িয়ে আছেন, সত্যিকারই হ্যাটস অফ। তো টাটা।